বলেন বহধো রে মা বলেন বহ ধরে আহাকে মেনে যাব জানি না দয়া দয়া করো দয়া রপু نعم نرباشونا لا اله الا الله <تسجيل> لا اله الا الله محمد رسول الله সাল্লাল্লাহু হে ওয়াসাল্লাম আমরা সবাই গুনাহগার আমরা সবাই পাপি মায়েরা যারা আছেন পর্দার আলে মা গুমটা দিয়ে বসে যান যাই নামাজ নিয়ে বসে যান ও দোকানদার ভাইরা কিছু কোন জন্য তুমি এক জাতির জিকের মধ্যে বসে যাও আমরা সবাই গোনাগার আমরা সবাই পাপি সেই যেই মহান আল্লাহকে প্রাণ ভরে আমরা একটু ডাকতে চাই কারো কষ্ট হবে তাই সকলে মহব্বতে ভালোবাসা নিয়ে আদব নিয়ে মহব্বতে একটু সকলে বসে আল্লাহকে ডাকেন

Anunna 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 anunna. Tomi doya nakorile tomi doya nakorile doya a pa boka. Anunna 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 anunna. دا بار بابا مائر کو تھا موڑا بلتے پارینا

مائر کت مورا بھولتے پہ نا مائر رے دے آ جب دیا تم جل ل گا پا 啦啦啦啦。La, la, la. La, la.

Allah, Allah, Allah Prema guni joli mori Kau Rabbana Allah, Allah Allah, Allah, Allah

তাই তোয়া আমি দিবা তাই তো আমি দিবা নিশি তোমার প্রেমে بھیکاری تو میں اما ہو او گوندا ہری اللہ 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 پانے نبی جی تو میں اما ہو او گوندا ہری اللہ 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 তোমার নামে ও কুল গঙ্গা নামে মে ও কুল গঙ্গ বাসৈলম্বঙ্গ তোরি তুমি আমর হোক হরি اللہ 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 اللہ

দunia dari জমি sab সব tor poriya Allah Allah Allah

অন্ধকার কৌরের মাটিতে পাগল মনরে দু বুঝবি কে আপ

বাসনায়াম একসাথে বলে নেই আর সুরেল নোরে বরফর রজা রা দেখিতে বড় বাসনায়াম আমি কবে যাব জানি না জাগে মনে রসুল্লাহ বলেন না কেন যুবক ভাই আমাকে একটু সাহায্য করো না কেন আহ একসাথে আমার সাথে সকলে না আমি কবে যাব জানি না পশ্ন জাগে মনে বলে দাও রসু দেখা পাব মরনে লাখ দোরো দসালা তোমার ঋণৰ চরণে লাড়া ক দোরো আম দোমার ঋণ চৰণে অক্ষরদেবনে নিয়ার সুনাল্লা সুবাহা নল্লাহ ওলাহাম ধলিল্লা লা ই লাহা লাল্লাও শোবাহা নল্লা والحمد لله لا إله إلا الله لا إله إلا الله <صفيق> لا إله إلا الله لا إله الله <سؤال> حسبي ربي زل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا اله الا الله اي فهل نرى لا يغنوا بي দুই কদমে চুমু খাব দুই কদমে চরণ দুলি মাগো গায় পাইল निराলাই গো নবী আয় পাইলে निराলাই গো আল্লাহ বানা ইলেন আসমান জমিন আর বানাইলেন রাত্রি ও দিন আর নূর নবী পাঠাইলেন আল্লাহ মানব সুরতে বলেন না কেন আরে নর নবী পাঠাইলে আল্লাহ মানব সরুতে প্রেমের ডুরি ভান্দরে নী জীনে প্রেমের ডুরি ভান্দরে মদিনার সনে আরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের প্রেমের ডুড়ি ভান্ধরে ম হে প্রেমের ডুড়ি ভান্ধরে ম আল্লাহ বানাইলেন কত জাতি নাহি হল প্রেম পীড়িতি অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে আল্লাহ একবার বলেন না কেন দেখছেন লাস্টে আল্লাহ আমাদেরকে বানাইয়া প্রেমের খেলা তিনি খেলছেন মার কয় না দেখছেন আমরা কি লাকাতকার রামনা বানি আদাম আমরা সর্বশ্রেষ্ঠ জাতি বলেন না কেন সুহান আমরা সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত আল্লাহ বলে বন্ধুগ কোন ব্যক্তির সাথে আমার আল্লাহ প্রেম হয় নাই একমাত্র লাস্টে তোমার উম্মতের সাথে আমার প্রেমের খেলা হয়েছে আরো জোরে বলেন আল্লাহ বানাইলেন কত জাতি নাহি অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে ডুরি সহনে মহ নবী পাঠাইলে নাল্লায় মানব সরতে নবী বানাইলে আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডোরি বান্দরে মহ চিৎকার মেরে বলেন অল্লাহ বাহলে জি আল্লাহ তুমি বারে বারে কে না দেখায় মরোনাই দিও না বাবা সবাই একসাথে জুড়ে পড়েন আমি খুশি হব

নাই বাতি ঠিক না বালিশ নাই রে নাই বাতি ছেলে বলয়ে বলসে রে অবশে অবশেষে যাইতে হ

তবুও মায়রা করে না দুয়ে মসে ফেলে আমাকে সুগুনায় রাইখা মাই বিজাতে থাকে ঠিক কিনা ও সুখ হইলে মায় থাকে বিছানায় ব তুমি নিয়া যায় সন্তানের নিয় না দুঃখের দর দিয়া জন জনৌ দুখি মা দুঃখের জন দিয়াম জনৌ দুখিমা লভ একবার কন্যাকে দশম দশমার দশ দিন মায়ে গরবে দিল মাংস আয় আমি ববে আসলাম তাই হই আয় আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বুকের দোত দিয়া ঠিক আপনারা না যুবক ভাইয়েরা দশ মাস 10 দিন মায়ে গড়বে দিল ঠাই রক্ত মাংস খাই আই আমি ববে আসলাম তাই বমিষ্ট হই আই আমি উঠিল কানদিয়া শান্ত করিল মায়ের বুকের দূত দিয়া মায়ের পাশবের কালে বুক বেশে যায় নয়ন জলে রে আরে সন্তানের বুকে নিয়া জোড়াই সকল যন্ত্রণা দুঃখের দৌড় দিয়াম জন দুঃখী মা দুঃখের দৌড় জন দুঃখী